আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এটা হলো Samsung A52, ঠিক আছে? এটা সব কিছু অরিজিনাল আছে। এটা হলো আপনার 8/128, এই যে 128 8 জিবি, আর এক্সট্রা আরও 8 জিবি প্লাস করা যায়, মানে 8 জিবি আর বাড়ানো যায়। সেই হিসাবে বর্তমানে সব মোবাইলে বক্সে লেখাই থাকে 16 জিবি র্যাম হয় এটা, ঠিক আছে? 8 8 16 জিবি র্যাম, ঠিক আছে? সেট মোটামুটি ফ্রেশ, কারণ স্যামসাং এগুলো প্লাস্টিক বডি তো, এই যে রং উঠে গেছে, সাইডের ফ্রেমটায় রং উঠে গেছে, তবে সেটে বিন্দু পরিমাণে প্রবলেম নেই, একেবারে ফ্রেশ। এই যে এগুলা স্যামসাংয়ের প্লাস্টিক বডিগুলো একটু সমস্যা, এই যে একটু ডাস্ট একটু ময়লা দেখা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু ক্যামেরা কোনো প্রবলেম নেই এবং ঘোলাও না। এখানে ধুলা বা ডাস্ট দেখা গেলেও ক্যামেরা ক্লিয়ার। একবার আমি চালু করে আপনাকে দেখাইতেছি। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, ঠিক আছে, ক্যামেরা কোনো একবার ফ্রেশ। তো এটা লাগলে জানাবেন, আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা। অ্যাডমিন ডিল করে বা কন্ডিশনে মাল নিতে পারবেন। মাল বাবদ আমি কোনো টাকা অগ্রিম নেই না, একেবারে ফ্রেশ মাল নিয়ে যাবেন। হ্যাঁ, দেখবেন, যাচাই বাছাই করবেন, যদি ভালো লাগে রাখবেন, না ভালো লাগে ফেরত দিয়ে দিবেন। এটা বক্স সহ আইমি ম্যাচ করা, ঠিক আছে? আইমি ম্যাচ করা বক্স করা, ঠিক আছে? পছন্দ হলে রাখবেন, না হলে দিয়ে দিবেন। একেবারে ফুল ফ্রেশ। এটা আমি পার্সোনাল ইউজ করতেছি, এটার মধ্যে আমার সব ধরনের আইডি টাইডি ওপেন করা আছে। এটা নিলে জানাবেন, এটা থেকে আমার সব ফাইল টাইল সরাতে হবে আর কি। এই যে ডিসপ্লে ফিঙ্গার টিঙ্কার আমি কাজ করে দেখাচ্ছি, ঠিক আছে? আমি আবার স্ক্রিন অন অবস্থা দেখাই, ঠিক আছে? একেবারে সব অরিজিনাল, জাস্ট খালি সাইড ফ্রেমটা একটু লুকিং খারাপ, হ্যাঁ, কিন্তু সেট খুবই ভালো। আর A52 set যারা চালাইছে, এটা প্রচুর হাই পাওয়ার একটা সেট, খুবই ভালো সেট, চার্জও ভালো থাকে, খুবই সুন্দর একটা সেট। মানে এটা প্রেমে পড়ে যাবেন, মূল কথা, এটা এত সুন্দর একটা মোবাইল। লাগলে জানাবেন। এই যে আমার ঠিকানা এখানে লেখা আছে, হ্যাঁ, আটিবাজার কেরানীগঞ্জ মডেল। এই যে নাম্বার, এই নাম্বার স্যার কোন নাম্বার লেনদেন করবেন না, সরাসরি আসবেন অথবা অ্যাডমিন ডিল করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।